বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সুলাইমান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে ডিসকভারি 125 নিউ মডেল গাড়ি এবং ফার্স্ট মালিকের গাড়ি। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন তালহা মোটরস, সিরাজগঞ্জ সদর, কাজীর বস্তার মোড়, তেলে পাম্পের 100 গজ পশ্চিমে তালহা মোটরসে। তো বন্ধুরা, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, ভালো কন্ডিশনের গাড়ি এবং নিউ মডেল গাড়ি। যারা নিউ মডেল গাড়ি খুঁজছেন তারা গাড়িটা দেখে নিতে পারেন এবং স্ক্রিন দেওয়া ফোন নম্বরে আপনারা কল করতে পারেন। দেখেন একদম ফ্রেশ গাড়িটা, কিন্তু দুটো চাকায় অরিজিনাল চাকা আছে এবং কোনো কিছু ইঞ্জিন খোলা পান নাই, ইঞ্জিন আনটাচ এবং কোনো জায়গায় কোনো কালার টালার করা নাই, একদম নতুনের মতো গাড়ি, এক শোরুম কাগজ। চাইলে যে কোনো লোক তার নিজ জেলায় নাম্বার নিজ নামে করে নিতে পারবেন। দেখেন একদম ফ্রেশ গাড়ি, ডিসকভারি 125। এই গাড়িটা মূল্য রাখছি আমরা ফিক্স প্রাইস 1,25,000 টাকা। 1,25,000 টাকা যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। দেখেন আপনি ইঞ্জিন দেখেন, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ। এটা কিন্তু নিউ মডেল গাড়ি। এদিকে একটি স্টিকার সেলা আছে, স্টিকার আমরা চেঞ্জ করে দেবো। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।